আসসালামু আলাইকুম। ৪৭তম বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতি শীর্ষক সেমিনারে আপনাদেরকে স্বাগতম জানাই। যারা ইতিমধ্যেই নিয়ত করেছেন বিসিএস পরীক্ষা দিবেন, তাদেরকে স্বাগত জানাই। তবে মনে রাখবেন, বিসিএস পরীক্ষা এমন একটা পরীক্ষা যেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে বাংলাদেশের অধিকাংশ চাকরির যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যায়। অর্থাৎ যদি কেউ বিসিএস এর প্রস্তুতি নেয় তবে সাথে সাথে তার কি কি হয়ে যায়, এক নম্বর তার ব্যাংকের প্রস্তুতি হয়ে যায়, তবে সেক্ষেত্রে স্পেশালি সরকারি ব্যাংকগুলোতে প্রস্তুতি হয়ে যায়, কারণ বেসরকারি ব্যাংকগুলোতে অতিরিক্ত ক্রিটিক্যাল রিজনিং, পাজল, কখনো কখনো ফোকাস রাইটিং গভর্নমেন্ট ব্যাংকও থাকে, এগুলো থাকার কারণে অনেকে কিন্তু এটা প্রিপারেশন নিতে পারে না। তবে যদি মনে করেন যে আপনি প্রাইভেট ব্যাংকে পরীক্ষা দিবেন, তবে অতিরিক্ত করে ইংলিশ এবং ম্যাথ এই দুটো সাবজেক্ট অতিরিক্ত একটু করে নিলেই কিন্তু আপনার এই বিসিএস এর সাথে এটাও কিন্তু প্রিপারেশনটা হয়ে যায়। ইংলিশের ক্ষেত্রে রাইটিং সেকশনে focus writing, critical reasoning, puzzle, analytic ability সেগুলো একটু বেশি করে পড়তে হয়। ম্যাথের ক্ষেত্রে দুইটা অংশ, এমসিকিউ এবং রিটেন, এই দুইটা ম্যাথ ইংলিশে আসে, এটাই হলো প্রবলেম। তবুও আমি মনে করি যে বিসিএস প্রিপারেশন নিলে ওইটাও কিন্তু আপনার প্রিপারেশনটা হয়ে যায়। যে যেখান থেকে জয়েন করেছেন ক্যারিয়ার এক্সপার্ট পেজে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আশা করি আপনারা খুব ভালো গাইডলাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিসিএস এর ক্ষেত্রে একদম প্রথম যে স্টেপটা নিতে হবে যে আপনি